ওজন বাড়ার কারণে যেসব সমস্যা আমাদের ঘাড়ে শ্বাস ফেলে তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্যাটি লিভার। খাবার থেকে পাওয়া ফ্যাট লিভারে জমা হতে হতে এই সমস্যা আরও বিকট আকার ধারণ করে। এই রোগে আক্রান্ত হলে খাওয়া দাওয়া সংক্রান্ত নানান সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আমরা যখনই ফ্যাটি লিভারে আক্রান্ত হই তখনই মুঠো মুঠো ওষুধ খাওয়া শুরু করি, কিন্তু ওষুধ খেয়েও অনেক সময় কোনো কাজ করে না। কিছু প্রাকৃতিক উপায় আছে যেগুলো আমরা অবলম্বন করলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এই যেমন ধরুন তেঁতুল। যে কোনো ধরনের লিভার গঠিত সমস্যায় তেঁতুল অনেক বেশি উপকার। তেঁতুল আমাদের শরীর থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দেয় এবং সেটা হজম প্রক্রিয়াকে সঠিক রাখে। এছাড়াও খারাপ কোলেস্টেরলকে ধ্বংস করে তেঁতুল। কিন্তু আমরা এখন ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণে রাখতে আমরা তেঁতুলটা কোন প্রসেসে খাবো এই জিনিসটা আমরা জানি না। আজকে আমরা সেটা জেনে নিব। পাকা তেঁতুলের খোসা ছাড়ানোর পর সেটা আমরা জলে মিশিয়ে নিব। মিশ্রণটি ভালোভাবে তৈরি হয়ে গেলে সেটি ছেঁকে নিব। তারপর ছেঁকে নেওয়া জলে সামান্য মধু মিশিয়ে সকাল বিকাল দুবেলা আমরা সেই মিশ্রণটি খাবো। এই মিশ্রণটি দুর্দান্ত কাজ করবে আপনার ফ্যাটি লিভারের জন্য। তেঁতুলের এই জল খাওয়ার ফলে আপনি শুধু ফ্যাটি লিভারেরই যে উপকার পাবেন তা না, এর পাশাপাশি আপনি আরও অনেকগুলো উপকার পাবেন। যেমন হৃদরোগ জাতীয় সমস্যা খুব দ্রুত দূর করবে এই তেঁতুলের জল। অর্থাৎ যারা হার্টের রোগী আছেন তারা নিয়মিত দুবার এই পানীয়টি খেতে পারেন। যারা কোলন ক্যান্সারের মতো রোগে ভুগছেন তারাও রেহাই পেতে পারেন এই পানীয়টি খাওয়ার মাধ্যমে। এই কোষ্ঠকাঠিন্যের মতো কঠিন সমস্যা দূর করতে পারে। অর্থাৎ তেঁতুলের মধ্যে থাকা যে ল্যাকটিক অ্যাসিড সেটা কোষ্ঠকাঠিন্য, শরীরের কষা দূর করতে পারে। এছাড়াও তেঁতুলের অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের বুড়িয়ে যাওয়া ত্বককে বুড়োনোর হাত থেকে রক্ষা করে, অর্থাৎ আপনার ত্বকটা টান টান থাকবে আপনি যদি নিয়মিত এভাবে একটু একটু করে তেঁতুল খান। শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে, যার ফলে লিভারে জমা ফ্যাট অতি সহজে গলে যায়। সো বন্ধুরা, আমরা যারা তেঁতুল পছন্দ করি তারা তো মিলিয়ে নিলেন। এখন আপনারা হয়তো বা ভাববেন তেঁতুল খেয়ে আপনি উপকারী করেছেন। আর যারা নিয়মিত তেঁতুল খাওয়ার অভ্যাস নেই তারা আপনারা তেঁতুল খেতে পারেন। যদি আপনাদের লিভারের গঠিত এই সমস্যাটি থাকে, ওষুধ হিসেবে আপনারা তেঁতুলের পানীয় খেতে পারেন। সো বন্ধুরা, আশা রাখি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাকে অনেক বেশি উপকৃত করবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন পরবর্তীতে আরও উপকারী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আপনার আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। সবাই সচেতন থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।